ফেমিলি কাট তো দিলাম, কিন্তু লাভটা কি হলো তাহলে আপনার? লাভটা হচ্ছে এইরকম, এই ফেমিলি কার্ডের মাধ্যমে আমরা প্রতি মাসে আপনার কাছে, অর্থাৎ আপনি যেই মা বা যে গৃহিণী আপনি, আপনার কাছে আমরা প্রতি মাসে 2 থেকে 2,500 টাকা হয় নগদ অথবা আপনার পরিবারের যে প্রয়োজনীয় খাদ্য সামগ্রী, পাঁচজনের পরিবার হিসাব ধরে প্রয়োজনীয় যে খাদ্য সামগ্রী, এরকম কতগুলো খাদ্য সামগ্রী আমরা আপনার কাছে পৌঁছে দিব। তাহলে কি হতে পারে? ধরেন আপনার পরিবারের যে পাঁচজন বা ছয়জন ম্যাক্সিমাম, এই পরিবারের ধরেন মাসিক খাবার বা বাজার খরচ, একদম খুব প্রয়োজনীয় বাজার খরচ হয়তো মাসে 5-6 হাজার টাকা। এখন আপনাকে যদি সরকার থেকে প্রতি মাসে 2 থেকে 2,500 টাকা দেওয়া হয়, অথবা 2 থেকে 2,500 টাকার সমপরিমাণ মূল্য প্রয়োজনীয় খাদ্য সামগ্রী আমরা সরকার থেকে যদি আপনাকে দিতে পারি, তাহলে এই মুহূর্তে আপনার পরিবারে যে 2 থেকে 2,500 টাকা খরচ হচ্ছে, যেটি এখন আপনি নিজে থেকে খরচ করছেন, এটির একটি সাপোর্ট আপনি পেলেন, এটির একটি সহযোগিতা আপনি পেলেন। ফলে আপনার নিজের যেই টাকাটি খরচ হচ্ছে বা যে অর্থ খরচ হচ্ছে ওটা কিনতে, সেই টাকাটি আপনি আস্তে আস্তে জমাতে শুরু করতে পারলেন।